আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা bKash, Rocket, Nagad account বা উপায় অ্যাকাউন্ট ব্যবহার করি, তো দেখা গেছে কি আমরা অনেকের প্রশ্ন আমাকে করে বিভিন্ন ভিডিওতে যে একটি NID দিয়ে কয়টা করে অ্যাকাউন্ট খোলা যায়, যেমন দুটো bKash খোলা যায় কিনা, বা কি দুটি Rocket, দুটি Nagad, বা একটার বেশি খোলা যায় কিনা, এক কথাই প্রশ্ন। তো দেখা গেছে আবার অনেকে বলে যে একটি সিমে কয়টি অ্যাকাউন্ট খোলা যাবে, এরকম দুটি প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেখাচ্ছি। চলুন শুরু করছি। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে প্রথমত হয়েছে আমি NID বিষয়টা ক্লিয়ার করি যে একটি NID দিয়ে কয়টি অ্যাকাউন্ট bKash অ্যাকাউন্ট খোলা যায়। এক মানে এক্সাম্পল আমি একটা দিয়ে বলছি। তো দেখা গেছে কি আমাদের আগে প্রথমে আমরা কিন্তু ল্যামিনেটিং কার্ড পেয়েছি, ঠিক আছে, NID কার্ড ল্যামিনেটিং করা। তো সেইটা দিয়ে আমি যেটা করেছি সেটা দিয়ে কিন্তু একটি NID কার্ড আপনি bKash অ্যাকাউন্ট খুলেছি, এবং কি পরে আমি যখন ই করেছি স্মার্ট কার্ড পেয়েছি, তখন কিন্তু আরেকটা সিমে আরেকটা অ্যাকাউন্ট খুলেছি, ঠিক আছে, bKash অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। মানে দুটি একটি দুটি NID কার্ড, আমারই দুটি NID কার্ড, একটি আমি ল্যামিনেটিং করা, আরেকটি হয়েছে আপনার স্মার্ট কার্ড, দুটি দিয়ে কিন্তু দুটি bKash অ্যাকাউন্ট খুলেছি। কিন্তু কিছুদিন পর হঠাৎ করে আমার একটি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আর একটি সিম থেকে একটি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, bKash অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এবার মূলত আপনি একটি পার্সোনাল অ্যাকাউন্ট একটি করে খুলতে পারবেন, যেমন একটি bKash খুলতে পারবেন, একটি Nagad খুলতে পারবেন, একটা NID কার্ড দিয়ে, বা একটি Nagad অ্যাকাউন্টও খুলতে পারবেন, একটি উপায়, মানে টোটালে যতগুলো অ্যাকাউন্ট আছে একটি করে খুলতে পারবেন, ঠিক আছে। তবে একটি সিমও আপনি একটি করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কিন্তু দুইটা bKash অ্যাকাউন্ট একটি সিমে হবে না, দুটো Rocket বা দুইটা উপায় অ্যাকাউন্ট একটি সিমে হবে না, একটি করে সবগুলো হবে। যেমন একটি NID কার্ডটি একটি অ্যাকাউন্ট খোলা যাবে, মানে একটি bKash ই খোলা যাবে, একটি Rocket, একটি Nagad, মানে টোটাল কয়টা উপায়, Nagad, Rocket, bKash, চারটা, চারটাই খুলতে পারবেন আপনি একটি NID কার্ড দিয়ে, সহজ কথা। এবং একটি সিমে এই চারটা খুলতে পারবেন, কিন্তু দুইটি bKash একটি সিমে খোলা যাবে না, এবং কি দুটি ইয়ে bKash একটি NID কার্ড দিয়েও খোলা যাবে না। কিন্তু এখানে কথা আছে যে কি, যারা ব্যবসায়ী যা ব্যবসা করে, যেমন স্মার্ট কী বলে এজেন্ট, তারা কিন্তু যে কোনো সিস্টেমে একটি আপনার ব্যবসায়িক সিমও খুলতে পারবেন, এজেন্ট সিম খুলতে পারবেন, ঠিক আছে, সেটা আলাদা কিছু রুলস মেনটেন করে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনি যে একটি সিমে কয়টি অ্যাকাউন্ট করে খোলা যাবে বা একটি NID কার্ড দিয়ে কয়টা অ্যাকাউন্ট খোলা যাবে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেক উপকার আসবে। আর ভিডিওটি দেখে লাইক দিয়ে এবং কি আপনি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।